ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে এই পদের জন্য। শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ Kanyashree Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো একটি খবর। রাজ্য একটি জেলায় কন্যাশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পদের নাম কিন্তু ডাটা এন্ট্রি, অর্থাৎ এই ডাটা এন্ট্রি ম্যানেজার পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে computer application certificate, typing speed thirty W P M থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু তোমাদের কম্পিউটারে সার্টিফিকেট অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট এবং টাইপিং স্পিড থার্টি ডব্লিউপিএম থাকলেই কিন্তু তোমরা অতি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বয়স সীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাঁইত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের এখানে ছাড় পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের বয়স আছে সেই সকল প্রার্থীরা কিন্তু অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাঁইত্রিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন এখানে কিন্তু বলা হয়েছে, এখা-, এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে এগারো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা আমরা দেখে নেব। এখানে কিন্তু সিলেকশন প্রসেস উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও কম্পিউটার টেস্ট ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে প্রথমত লিখিত পরীক্ষা হবে এবং কম্পিউটার টেস্টের এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply. তোমরা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আমরা গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে একটা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী কুড়ি নয় দু হাজার চব্বিশ। এই কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমরা এখানে একটি মেনশন করে দিচ্ছি, ওই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।